এত বাধা দেওয়া সত্ত্বেও শেষ অবধি যে অনাথ এমন জেদ করে মালতীকে বিয়ে করে বসবে এ কথা স্বপ্নেও ভাবেনি অঘোর ঘোষ বা তার বউ সুলতা। শুধু তো বিয়ে নয়, বিয়ের পর মালতীর ঘরেই উঠেছে অনাথ। অবশ্য মাসখানেক আগে অঘোরকে এ ব্যাপারে কিছু বলতে এসেছিল অনাথ। প্রসঙ্গটা তুলতেই অঘোর গর্জন করে উঠেছিল, এসব মতলব করলে এ বাড়ি ত্রিসীমানায় ঘেঁষবে না। অনাথকে এভাবে কথা বললেই কাজ হয়েছে চিরকাল। অনাথ একটু অবাধ্যতা করলেই অঘোরের চিৎকার শোনা যেত, বাবা মাকে একটা সম্পত্তি আমার গলায় ঝুলিয়ে দিয়ে গেছে, আর পারবো না টানতে, এবার নিজের রাস্তা নিজে দেখ। খোঁচা খোঁচা দাড়ি নিয়ে রাস্তায় দাঁড়িয়ে অনাথও চেঁচাতো, এই যে যাচ্ছি, চিরতরে যাচ্ছি, বাবার তৈরি করা বাড়ি থেকে ছোট ভাইটাকে তাড়াতে একটু বিবেকে লাগবে না তোমার? যেন সত্যি নিরুদ্দেশের পথে হাঁটা দেয় অনাথ। পাড়ার সবাই জানে এসব নাটক দুদিনের। 2-3 দিন পরে ঠিক অনাথকে হাত পা নেড়ে গল্প করতে দেখা যায়। তবে কাজের ডাক পড়লে অনাথই লাফিয়ে উঠে মই কাঁধে দৌড়ায়। ক্যালকাটা ইলেকট্রিক সাপ্লাইতে ছোটোখাটো একটা চাকরি করে অঘোর। মা কালী ইলেকট্রিক্যালস নাম দিয়ে এই দোকানটা খুলেছে প্রায় বছর 10 আগে। ছোট ভাই অনাথকে কাজ শিখিয়ে দোকানটা ভালোই চালাচ্ছিল, কিন্তু এখন অঘোরের নিজের দুই ছেলে বড় হয়েছে। দোকানে কাকার এত আধিপত্য পছন্দ নয় ওদের। তবে সমস্যা নিষ্পত্তিটা আশ্চর্যভাবেই হলো। সেদিন সকালে পরিমলবাবুর ফ্ল্যাটে টিউবলাইট লাগানোর কাজ করছিল অনাথ। হঠাৎ রান্নাঘর থেকে পরিমলবাবুর স্ত্রীর আর্তনাদ কানে এলো, ও মা, মালতী পড়ে গেল যে, অজ্ঞান হয়ে গেল নাকি? একটু এদিকে এসো তোমরা। পরিমলবাবু আর অনাথ রান্নাঘরের দরজার কাছে গিয়ে দেখল বাসন মাজতে এসে মালতী নামের মেয়েটি অজ্ঞান হয়ে পড়ে আছে। বৌদি বললেন, সুস্থ মানুষ, একটু আগে এলো, হঠাৎ যে কি হলো? অনাথ বলল, গরমে হয়েছে মনে হয়, এক বোতল ঠান্ডা জল দিন তো বৌদি, মাথায় মুখে ছিটিয়ে দেখি। অনাথের চিকিৎসায় কাজ হলো। কয়েকবার জলের ঝাপটা দিতেই চোখ মেলে তাকালো। বড় বড় চোখ দুটোই কেমন যেন অসহায় ভঙ্গি, দেখেই কেমন মায়া হলো অনাথের। মেয়েটা উঠে বসতে গেল। বৌদি বললেন, এখন উঠো না মালতী, একটু শুয়ে থাকো। অনাথ বলল, একটু গরম দুধ খেলে ভালো লাগবে। মালতী বলল, না না, দুধ আমি খাই না। বৌদি বললেন, আজকে একটু খাও, কোনোদিন তো নিজের কথা ভাবলে না, শুধু ছেলে মেয়ে নিয়েই ব্যস্ত। বৌদি দুধ দিতেই অনাথ বলল, শুধু দুধ দেবেন না বৌদি, পেটে গ্যাস হয়ে যাবে, দুটো বিস্কুট বা মুড়ি যা হোক কিছু দিন। মালতী লজ্জা পায়, লোকটা যে কি চেনে না জানে না, তবু পটপট করে কথা বলে যাচ্ছে। পরিমলবাবুর বাড়ির কাজ শেষ করে অনাথ যখন নিচে নামলো, দেখলো মালতী চায়ের দোকানের একটা বেঞ্চে বসে আছে। কোথায় থাকা হয়? অনাথ শুধল। শহীদ কলোনিতে। চলুন, ওদিকে আমারও কাজ আছে। এখন যাওয়া যাবে না, দুবাড়ির কাজ বাকি। শরীরের এই অবস্থায় কাজে যেতে হবে না, বাড়ি গিয়ে শুয়ে থাকুন।
মালতী দাঁড়াতে গিয়ে টাল খেয়ে যায়। রিক্সা ডেকে ওকে বাড়িতে পৌঁছে দেয় অনাথ। শহীদ কলোনিতে এক ঘরের ছোট ছোট বাড়ি সার দিয়ে দাঁড়িয়ে আছে। টালির চাল, কলের সামনে জলের বালতির লাইন, এদিক ওদিকে আবর্জনা স্তূপ। মালতীর ঘরের সামনে বসে ওর ছোট মেয়ে দুটো পুতুল খেলছে। ওদের দাদা গেছে স্কুলে। 5 বছর আগে মালতীর রাজমিস্ত্রির স্বামী মারা যাওয়ার পর থেকে বাচ্চাদের নিয়ে মালতীর একা লড়াই। এখন সে ভাত তরকারি রান্না করলে বাচ্চাদের খাওয়া জুটবে। এখন রান্না করতে হবে না, আমি একটু খাবার কিনে আনি। মালতীর কোনো কথা না শুনে বাচ্চাদের জন্য পুরি, হালুয়া আর মালতীর জন্য মুড়ি মিষ্টি কিনে আনে। মালতী অস্বস্তিতে সিটিয়ে গিয়ে বলে, ছি ছি, এত খরচ করার কোনো মানে হয়? পরের দিন আবার আসে অনাথ মালতীর শরীরের খোঁজ নিতে। মানুষটার এই ব্যস্ততাটুকু বড় ভালো লাগে মালতীর। তাকে জোর করে ডাক্তার দেখায়, ওষুধ কিনে দেয়। তার জন্য এমন করে কেউ ভাবতে পারে, এটাই মালতীকে অবাক করে দেয়। অনাথ অবাক হয়ে দেখে সে এলে কেমন খুশিতে ঝলমল করে ওঠে মালতীর রুগ্ন মুখটা। ছোট মেয়ে দুটো অনাথ এলে গা ঘেঁষে দাঁড়ায়। অনাথ ওদের অ আ ক খ শেখার বই কিনে দেয়। মালতীকে বলে, সামনের বছর দুটোকে স্কুলে ভর্তি করাতে হবে। ওদের দাদা বাপির বছর 10 বয়স। অপরিচিতের গণ্ডিটা পার হয়ে সহজ হতে তারই সময় লাগে বেশি, কিন্তু শেষ অবধি ওর সাথেই সবচেয়ে বেশি বন্ধুত্ব হয়ে যায় অনাথের। অনাথ ওকে পড়া দেখিয়ে দেয়, একসাথে ঘুড়ি উড়ায়, ছাদের টালি ভেঙে জল পড়লে দুজনে মিলে ছাদ সারায়। আস্তে আস্তে নিজের মধ্যেও বেশ একটা বদল টের পায় অনাথ। সে যেন দাদার পরিবারে পড়ে থাকা আগাছার মতো মানুষটার খোলস থেকে বেরিয়ে আসা এক নতুন মানুষ। কেউ তাকে ইচ্ছে হলেই উপড়ে ফেলতে পারবে না। অনাথের শহীদ কলোনিতে যাতায়াত খবর দাদা বৌদির কানে গেছে। দাদা তার নিজস্ব ভঙ্গিতে প্রচুর অসন্তোষ জানালো। বৌদিও বলল, ওই মেয়েটার ঘরে তোমার এত যাওয়ার দরকার কি ঠাকুরপো? তুমিও একদিন আমার সাথে যেও বৌদি, দেখবে একা একটা মেয়ে কিভাবে তিনটে বাচ্চা নিয়ে লড়াই করছে। ওই ভাঙা শরীর, হাতে একটা পয়সা নেই, শুধু মনের জোরটুকুই সম্বল, তার পাশে দাঁড়াবো না? তোমার রুচির বলিহারি যাই ঠাকুরপো, আর বেশি ঝামেলায় যেও না, সরে এসো। বৌদির কথার উত্তর দেয় না অনাথ। সে জানে এ সম্পর্কটা থেকে সরতে সে কোনোদিন পারবে না। মাঝে মাঝেই খোঁজ নেওয়া ছুতোয় ওর দরজায় গিয়ে দাঁড়ায়। মালতী ভীতু গলায় বলে, এত আসবেন না, লোকে আজে বাজে কথা বলছে। অনাথ বলে, লোকের কথা ভেবে মরছ, আমার কথাটা একটু ভেবেছ? এই যে কাজ ফেলে ছুটে ছুটে আসি, কেন আসেন কেন?
সত্যি কেন যে আসি, কাল থেকে আর আসবো না। অমনি মালতীর চোখের পাতা ভারী হয়, গাল বেয়ে জল গড়িয়ে পড়ে। অনাথ কাছে গিয়ে নিচু গলায় বলে, এই তো আসবো না বললেই চোখে জল এসে যায়। আমারও হয়েছে মরণ, না এসে পারি না। এবার বিয়েটাই করে ফেলতে হবে। কাকে? কাকে আবার? আমার কপালে তোমার চেয়ে ভালো আর কি জুটবে? না না, তোমার বাড়িতে ঝামেলা হবে। আমার পাড়ার লোক তো এখনই হাজারটা বাজে কথা বলছে। সেসব আমি সামলে নেব, তুমি শুধু বলো বিয়েতে রাজি আছো কি না। মালতী অস্থিরভাবে বলে, আমার ছেলে মেয়েরা, ওদের কি হবে? ওরা আমাকে ভালোবাসে, আমি এলে কত খুশি হয়। আমার উপর একটু ভরসা রাখো মালতী। মোড়ের মাথায় একটা ছোট দোকানঘর ভাড়া নেব, নিজের মতো করে ইলেকট্রিকের কাজ জোগাড় করব। বাপিটাকেও কাজ শিখিয়ে নেব, ওর খুব মাথা আছে, একবার বললেই বুঝে নেয়। সত্যি বাপি পারবে? হ্যাঁ গো, তা বলে ওর স্কুল ছাড়াবো না। দুপুরে যেমন স্কুলে যাচ্ছে যাক, সন্ধেবেলায় দোকানে বসবে। এত সুখ কি এই পোড়া কপালে সইবে? দোকানঘর ভাড়া নিতে তো অনেক স্যালামি নেবে। আমার দুটো বালা আছে, ও দুটো বেচে। না না, সোদপুরের একটা প্রমোটারের সাথে কথা বলেছি, কিছু কাজ দেবে বলেছে, ওটা পেয়ে গেলে দেখি কাল একবার কথা বলবো। শ্যামলদাই যোগাযোগ করে দিয়েছেন, দাঁড়াও ওনার সাথেও একটু কথা বলি। যেমন হঠাৎ আসে তেমনি হুড়োহুড়ি করে চলে যায় অনাথ। চিন্তা আর ভালো লাগে আচ্ছন্ন হয়ে পড়ে থাকে মালতী। মেয়ে দুটো কাছেই এক দিদিমণির কাছে পড়তে যাচ্ছে কিছুদিন ধরে। ওরা পড়ে ফিরল। ছেলেও স্কুল থেকে আসবে একটু পরে। ওদের খেতে দিয়ে ভয় ভয় জিজ্ঞেস করে মালতী, অনাথ মামা যদি এ বাড়িতেই থাকে কেমন লাগবে তোদের? বাপি বলে, বেশ মজা হবে, তবে এটুকু ঘরে কোথায় থাকতে দেবে? ছোট মেয়ে গুলু একগাল হেসে বলে, সবসময় এখানে থাকবে, আর কোথাও যাবে না তো? ওর চেয়ে 1.5 বছরের বড় টুলু একটু ভেবে চিনতে প্রশ্ন করে, কেউ কিছু বলবে না তো? মালতী কোনো উত্তর দেয় না। অনেক ভাবনা ওদের মাথায় এলেও ওরা যে মনে মনে অনাথকে আপন করে নিয়েছে সেটাই বড় কথা। অনাথ এখন খাটছে পাগলের মতো। সোদপুরের কাজটা জোগাড় করেছে, বেলঘরিয়ায় একটা নতুন কাজ পেয়েছে। একদিন দুপুরে যুদ্ধ জয়ের ভঙ্গিতে মালতীকে বলল, আর চিন্তা নেই, মোড়ের মাথায় সেই দোকান ঘরের ব্যাপারে পাকা কথা হয়ে গেল। কাল স্যালামিটা দিয়ে দেব, হপ্তাখানেকের মধ্যে দোকানটা সাজিয়ে ফেলবো। মালতী বলল, সত্যি চাইলে তুমি সব পারো। অনাথ হাসল, বলল, সব তোমার জন্য, শুধু তোমাদের একটু ভালো রাখবো বলে। তুমি কখনো মুখ ফুটে কিছু চাও না, তবু একটু কিছু করতে পারলে কি যে ভালো লাগে। মালতী বলল, নিজের দোকান তো হলো, এখন কদিন একটু বিশ্রাম নাও। তুমি রাজি থাকলে ম্যারেজ রেজিস্ট্রারের কাছে নোটিশটা দিয়ে আসি। শ্যামলদা বলছিলেন রেজিস্ট্রি ম্যারেজটাই নাকি আসল বিয়ে, পরে কেউ ঝামেলা করতে পারবে না।
দেখো তুমি যা ভালো বোঝো। এই তো লক্ষ্মী মেয়ের মতো কথা, বাঁচালে। তুমি সবসময় কাছে থাকলে আরও অনেক মন দিয়ে কাজ করতে পারবো। বিয়ের দিন অনাথ ট্যাক্সি করে নিয়ে গিয়েছিল মালতীকে, সঙ্গে মালতীর এক বান্ধবী আর অনাথের দুই ছেলেবেলার বন্ধু। রেজিস্ট্রেশনের পর সকলকে মিষ্টি খাওয়ালো অনাথ, বাচ্চাদের জন্য কিনলো। মালতী যত ভয় পেয়েছিল ততটা কিছু ঘটল না। অনাথ মামা সবসময় ওদের সঙ্গে থাকবে জেনে ছেলেমেয়েরা খুশি হয়েছিল। তা বলে ব্যঙ্গ বিদ্রুপ কি শুনতে হয়নি? একদিন বাপি এলো মারপিট করে, চোখের তলায় কালশিটে, ঠোঁট ফুলে ঢোল। মালতী আতকে উঠে শুধোয়, কে মারলো এমন করে? রাগে ফুঁসতে ফুঁসতে বাপি বলে, রাজুদা আর ঝন্টু খুব বদমাইশ, যা তা বলছিল তোমার নামে, আমিও মেরেছি কানের উপর এক চাপড়, অমনি দুজন মিলে মারলো আমায়। শুনে মালতীর কান্না পায়, তার জন্য মার খেলো ছেলেটা, আবার এইটুকু ছেলে তার জন্য রুখে দাঁড়িয়েছে জেনে গর্ব হয়। একদিন অনাথের বৌদি এসেও দু কথা শুনিয়ে গেল, সঙ্গে পাড়ার আরও দুজন মহিলা। ভাগ্যিস সেই সময় অনাথ কাজ সেরে ঢুকলো। বৌদিকে বলল, যা বলার আমাকে বলো, একটা অচেনা মেয়েকে শুধু শুধু অপমান করো না। তবে হ্যাঁ, এই মেয়েটা তোমার বাউন্ডুলের দেওরটাকে সত্যি বড় সেবা যত্ন করে, ভালো মন্দ রেঁধে খাওয়ায়, নোংরা জামাটা অবধি কেচে দেয়, রোদে বেরোলে ছাতাটা হাতে এগিয়ে দেয়। আমার মতো হতবাগার জন্য কে কবে এত ভেবেছে বলো? থাক ওসব কথা, মালতী একটু চা করে দাও, তোমার বানানো কুচো নিমকি আর নাড়ু তো আছে। এরপর ঝগড়াটা আর বাড়াতে পারেনি বৌদি। অনাথের দোকানটা মোটামুটি জমে উঠেছে, সময় পেলে বাপিও হাত লাগায়। অনাথ কাজ করতে গিয়ে কিছু ফেলে এলে বলে, যা তো বাপি, দৌড়ে দোকান থেকে নিয়ে আয়। বাপি সঙ্গে সঙ্গে ছুট লাগায়। প্রথম প্রথম পাড়ার সবাই মুখ টিপে হেসে বলতো, অনাথ বেশ একটা রেডিমেড ছেলে পেয়েছে। কিন্তু অনাথের গম্ভীর মুখ, বাবা ছেলে বোঝাপড়াটা বুঝে রসিকতাটা বন্ধ হলো। কিছুদিন পর ওরা শহীদ কলোনি ছেড়ে দোকানের কাছে বাড়ি নিল। মেয়েরা স্কুল যেতে শুরু করলো। মালতীকেও আর লোকের বাড়িতে কাজ করতে দেয় না অনাথ। দিন মাস বছর কেটে যায়। অনাথের চুলে সাদা ছোপ, ছেলে মেয়েদের বিয়ে দিয়েছে। বাপি এখন দোকান দেখাশোনা করে, ওর কানে মোবাইল। মাঝে মাঝে দূর থেকে কাজের ডাক আসে। অনাথ দোকানের এক কোণে চেয়ারে বসে থাকে। পরিমলবাবু ফ্যানটা খারাপ হয়ে যাওয়ায় বাপিকে ডাকতে এসে শুনলেন ও কোথাও বেড়াতে গেছে। অগত্যা অনাথকেই ডাকতে হলো। কাজ সেরে গল্প হচ্ছিল দুজনের। মালতীর সাথে এ বাড়িতেই অনাথের প্রথম পরিচয়। তারপর কিভাবে বদলে গেল দুজনের জীবন। পরিমলবাবু সুধন, এখন ভালো আছো তো? বাপি কাজ তো ভালোই শিখেছে। হ্যাঁ, ওর কাজের বেশ নাম হয়েছে, বড় বড় জায়গা থেকে কাজের ডাক আসে ওর। এখন তো সব বাড়িতে দোকানে ভালো ভালো লাইটিংয়ের কাজ ও সব পারে।
তাহলে তো ভালোই রোজগার করে, তোমাদের দেখে তো? একটু চুপ করে থেকে অনাথ বলে, ওর কাজের টাকা ওকেই রাখতে বলেছি, ওর অল্প বয়স, বউ ছেলে নিয়ে এখনই তো আনন্দ করবে, ভবিষ্যতের কথাও ভাবতে হবে। আমার অল্প স্বল্প কাজের টাকাতেই আমাদের দুজনের চলে যায়, কিন্তু আমার শরীরটা কমজোরি হয়ে গেছে বলেই বোধহয় আমায় কেউ ডাকে না। তাই নাকি? এত কিছু তো জানতাম না, এবার থেকে তোমাকেই ডাকবো। বাপি বা কেমন ছেলে, তোমাদের তো দেখবে। না না, ও খুব দেখে। আসলে আমার ছেলের কাছে টাকা চাইতে খারাপ লাগে, ওর মাকেও চাইতে দিই না। মাসখানেক পরে আবার দোকানে আসতে হলো পরিমলবাবুকে, একটা গিজারের লাইন বসাতে হবে। অনাথ বাপিকে বলল, যা তো কাজটা করে আয়। বাপি যন্ত্রপাতি নিয়ে চলল। ও একটু এগিয়ে যেতেই পরিমলবাবু বললেন, আমি তো তোমাকেই যেতে বলেছিলাম। অনাথ বলে, এবারে কাজটা ওই করুক, ওর বাচ্চাটা 10 দিন ধরে জ্বর, ডাক্তার অনেক কিছু টেস্ট করতে বলেছে, অনেক খরচ। আমরা না হয় দুদিন কষ্ট করে চালিয়ে নেব, কিন্তু বাচ্চাটাকে নিয়ে ও যে ছটফটিয়ে মরছে। নাতিটা আমার ভালো হয়ে উঠুক, সবাই একটু স্বস্তি পায়, এটুকুই তো চাওয়া। শুনছিলেন আজকের গল্প টান, কলমে জনা মজুমদার। গল্পটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।